হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত এই প্রশ্নের সেটটা দেখবো। এই প্রশ্নের সেটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এরকম অনেকগুলো সেট তোমাদের দেখে যেতে হবে, মিনিমাম চার পাঁচটা সেট দেখে যেতে হবে। জাস্ট একটা সেটের উপর নির্ভর করলে দেখা যাবে কি অনেক কিছু কমন পড়বে, অনেক কিছু কমন পড়বে না। সো কমন বলতে জাস্ট নিয়মটা কমন, ঠিক আছে? হুবহু যে কমন এমন না, জাস্ট নিয়মটা কমন পড়বে। আর অবশ্যই তোমাদের যেন ভালো একটা প্রস্তুতি নিতে পারো তার জন্য এর অ্যান্সারটাও কিন্তু দেওয়া আছে। আর তোমরা প্লেলিস্ট থেকে যতগুলো সেট এই পর্যন্ত আপলোড করা হয়েছে সবগুলো দেখে যাও, তাহলে দেখবে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। তো এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো, এগুলো আমি প্র্যাকটিস করবো না, জাস্ট তোমরা পারতেছো কিনা দেখো। আর এইটার অ্যান্সার তো আমি দেয়া দিবই, সো don't worry. আর এখানে দেখো গণিত সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। প্রশ্ন তো আসবে পনেরোটা, পনেরোটা থেকে দশটার উত্তর দিতে হবে। আচ্ছা, তারপর দেখো আমরা দেখি সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। তো বিভাগ থাকবে আমাদের চারটা, চারটা থেকে কমপক্ষে একটা করে দিলে হয় চারটা। তো যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দিয়ে বেশি দিয়ে দিবা, পাঁচটা হবে, বুঝছ? আর তোমরা এখানে মূলত ক বিভাগ পাটিগণিত পাঠ না, পাটিগণিত যদি দুইটা কমন পড়ে যায় তাহলে দুইটা দিতে পারো, আর না পড়লে একটাই দিবা। দেন খ বিভাগ বীজগণিত পাঠ, বীজগণিত পাঠটা মূলত ইজি হয়, এই ক্ষেত্রে দুইটা থেকে দুইটা দিতে পারো, আর যদি কঠিন মনে হয় তাহলে একটা দিবা। গ বিভাগ জ্যামিতি, জ্যামিতি দুইটা আসবে, দুইটা থেকে আমি সাজেস্ট করবো একটাই দাও। ওকে, দুইটা থেকে আমি সাজেস্ট করব একটাই দাও। তারপর দেখো তোমাদের তথ্যপাত্র, এই যে বিভাগটা, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা থেকে দুইটা আসে। আর যদি বীজগণিত বা কোনো অংশে কঠিন হয় দুইটা দেওয়া না যায়, সেই ক্ষেত্রে তোমরা তথ্যপাত্র থেকে দুইটা থেকে দুইটা
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
দেয়া দিবা, বুঝছো? দুইটা থেকে দুইটা দিয়ে দেবা। ভালো দুর্বল সব স্টুডেন্ট এটাকে টার্গেট করে, কারণ এটা অনেক ইজি একটা পার্ট। ওকে, আচ্ছা চলো আমরা এখন এইগুলোর অ্যান্সারটা দেখে নিই। যে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা দেওয়া হয়েছে, আর সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সারগুলো দেখে নাও। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও নাই, দ্রুত এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত জয়েন হয়ে যাও। এই যে গ্রুপের লিঙ্কটা, ওই গ্রুপে জয়েন হইলে তোমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি এখন থেকে নিতে পারবা। এছাড়া কারো কোনো বিষয়ে যদি প্রবলেম থাকে তাহলে ওইটা পোস্ট করলে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে ইজি হবে। এছাড়া একজন আরেকজনকে ওই গ্রুপে হেল্প করবে, বুঝছো? তো খুব দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবা বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য। আর কোনোভাবেই জাস্ট এই সেটটার উপর নির্ভর করে যাবা না, তোমরা অনেকগুলো সেট আপ দেখে যাও, দেন তোমাদের সিলেবাসটা কমপ্লিট করো, সাজেশন প্র্যাকটিস করো, দেখবা একশো একশো রেজাল্ট হবে, বুঝছো? আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। Take care.